আসসালামু আলাইকুম। মিজাকি ট্রেডিং এ আজকে আমাদের একটা ভিডিওতে আজকে অনেকগুলো নোহা এবং স্কোয়ার এবং ভক্সি দেখাবো, যেগুলো এমপিভি বলা হয় আর কি, মাল্টিপারপাস ভেহিকেল। সো এই গাড়িগুলোর মধ্যে প্রথম যে গাড়িটা দেখাবো এটা হলো টয়োটা স্কোয়ার, দুই হাজার একুশের মডেল, জিআই প্যাকেজ, ব্রোঞ্জ কালারের, ভিতরে ব্রাউন ইন্টেরিয়ার। এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। সো এইটার আমাদের আস্কিং প্রাইস আছে একচল্লিশ লক্ষ টাকা। এরপরে যে ইউনিটটা বলি, এটা খুবই সুন্দর এবং খুবই রেয়ার, যেটা ক্রোমের মানে নিকেল পুরো দেওয়া আছে। তো এটা ভক্সি দুই হাজার বিশের মডেল, জেড এস কিরামিকি ভার্সন হাইব্রিড। এটা হলো আর পয়েন্টের গাড়ি, আপনার ষাট হাজার কিলোমিটার। সো এটা আস্কিং আছে চৌত্রিশ লক্ষ টাকা। এটা ব্ল্যাক কালারের খুবই সুন্দর ইউনিট, সিলিং মনিটর আছে, পুশ স্টার্ট, টু ডোর পাওয়ার। এটা হলো আরেকটা স্কোয়ার, যেটা জিআই প্রিমিয়াম, দুই হাজার বিশের মডেল, হাইব্রিড ইউনিট, মডেলিস্টের বডি কিট সহ। সো জিআই প্রিমিয়াম হওয়াতে এটাকে ভিতরে সুইট লেদার আছে, অ্যালপাইনের একটা প্লেয়ার আছে, খুবই সুন্দর ইউনিট ব্ল্যাক কালারের। এটা ফোর পয়েন্টের গাড়ি, আশি হাজার কিলোমিটার। এটা আস্কিং প্রাইস আছে একচল্লিশ লক্ষ টাকা। এটা হলো Noah X smart, push start, two door power, but এটা কিন্তু নন হাইব্রিড। সো যারা তেলের গাড়ি খুঁজছে, তেলে চালাবে, সিএনজি করবে, এলপিজি করবে, ভাড়ায় চালাতে চায়, সো তাদের জন্য কিন্তু এই ইউনিটটা খুবই সুন্দর। এটা push start, two door power, তেলের গাড়ি, এটা আমাদের আস্কিং প্রাইস আছে উনচল্লিশ লক্ষ টাকা। সো এতক্ষণ যে গাড়িগুলো দেখাচ্ছিলাম সবগুলো কিন্তু মাল্টিপারপাস ভেহিকল। সো একটা স্কোয়ার দেখিয়েছি, ভক্সি দেখিয়েছি, নোহা দেখিয়েছি, আমাদের কাছে নোহা এসআই ডাব্লিউএক্সবি আছে, আমাদের কাছে আপকামিং গাড়ি আছে, শিপে গাড়ি আছে, পোর্টে গাড়ি আছে। সো সব ধরনের প্রাইস মিলেই কিন্তু মিজাকি ট্রেডিং এর সব ধরনের গাড়ি আছে। সুতরাং এইসব যেই গাড়িগুলো দেখেছেন আমরা, আপনারা কিন্তু ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন সুবিধা নিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমাদের ফেসবুক দেখবেন, আমাদের মিজাকি ট্রেডিং এর ইউটিউব চ্যানেল দেখবেন, ভিজিট করবেন, সেখানে সব ধরনের এই গাড়ির বিশ্লেষণ দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, আপনি জেনে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।